রাত ৮টা। ফুলের ছিন্নভিন্ন দেহ পড়ে আছে রাস্তায়। কিছুক্ষণ আগে মুহিত ও তার বন্ধুরা প্রাইভেট করে এসে ধাক্কা মেরে গাড়ি থেকে ফেলে রেখে গেছে পতঙ্গ মেইন রোডে। চট্টগ্রামে রাত হলেও এ জায়গা আলোকিত। চারদিকে দোকান ও শপিং মলের আলো এখনও দিনের মতো পরিষ্কার ঝকঝকে। সবাই ঘিরে ধরেছে, কিন্তু কেউ এগিয়ে আসে না। অনেকেই মোবাইলে ভিডিও করছে, কারণ একটাই, এটা পুলিশের বোন। ভিডিও খুব বেশি ভাইরাল হবে তাদের। ভিড়ের মাঝখানে হঠাৎ উন্মাদের মতো অরণ্য ছুটে আসে। সে হাঁপাচ্ছে, বোনের রক্তভেজা শরীরটা আঁকড়ে ধরে বসে বোনের মাথা নিজের উরুতে রাখে। উস্কো খুস্কো চুল, শরীরে সাদা শার্ট কুঁচকে গেছে, চোখের অঝোরে জল পড়ছে। কণ্ঠস্বরে থাকা কাঁপুনি যেন গলার ভেতর থেকে ছুটে ওঠে। নীরব বাতাসে কেবল মানুষের ফিসফিস আর কখনো একদম নীরবতা। পুতুল, আমার পুতুল, কথা বল, দেখ ভাইয়া এসেছি। একধারে থাপড়ে যাচ্ছে মুখে, জোর করে বোনকে জাগাতে চাচ্ছে। গলা কাঁপাচ্ছে, নিজের খুন করে ফেলতে ইচ্ছে করছে সে ব্যর্থ ভাই। সকালে অনেক নিষেধ করেছে ফুলকে যাতে স্কুলে না আসে, তবুও সে প্রতি বছরের ন্যায় গিয়েছিল তেজুর জন্মদিনে উইশের জন্য। তাকে জোর করে ডিউটিতে পাঠিয়েছিল, কিন্তু সে যায়নি। ডিউটির নাম করে গোপনে বোনের জন্য সারপ্রাইজ সাজিয়েছিল। বিকেল থেকেই অরণ্য স্কুল গেটে দাঁড়িয়েছিল যাতে বোনকে নিয়ে যেতে পারে নিজের সাথে। অনেকক্ষণ মানুষের স্কুলের পাশে দাঁড়িয়ে থেকেও বোনকে পায়নি। ভেবেছিল বরাবরের মতো পাকনামি করে বাড়ি চলে গেছে একলা, তাই বাড়ি ফিরে আসে। কিন্তু বাড়ি ফিরে দেখল বোন নেই। তখন থেকে পাগলের মতো খুঁজছে। কিছুক্ষণ আগে ফোনে খবর পেয়েছে তার বোনকে ধর্ষণ করে ফেলে রাখা হয়েছে রাস্তায়। সেই খবর শুনে অরণ্য ছুটে এসেছে। বোনের শরীরে চোখে পড়ে আঘাতের চিহ্ন, পোশাক ছিঁড়ে গেছে, সামনে বোতামগুলো ছেঁড়া। অরণ্য নিজের শার্ট খুলে বোনের ওপর চাপিয়ে দেয়। কাঁপা হাতে পলাশ চেক করে, কোনো স্পন্দন নেই। হাতে রক্ত ভেজা রুমাল চকচক করছে। অরণ্য সেই রুমালটি চেনে। প্রতি বছরের মতো এই রুমালের লোভে বোন আজকে স্কুলে গিয়েছিল। মা মারা যাওয়ার পর এই বোন তার বেঁচে থাকার কারণ। পাগলের মতো চিৎকার করে কাঁদছে অরণ্য। এই ফুল, আমার পবিত্র ফুল, কথা বলছিস না কেন? দেখ ভাইয়া এসেছি, ভাইয়াকে বল না কে করেছে এইসব, চোখ খোল না, দেখ ভাইয়া দম বন্ধ হয়ে যাচ্ছে, এই যে দেখ ভাইয়া বুকটা পুড়ে যাচ্ছে, তুই কি করে ভাইয়াকে একা ফেলে যেতে পারিস? ওঠ না বনু, ভাইয়াকে আদর কর, শাসন কর, চুল টেনে ধর, ধমক দে। অরণ্যর মুখে শব্দগুলো সেই পথে ভেবে কেটে যাচ্ছে। আছড়ে পড়া মানুষ সব মিশিয়ে স্তব্ধ। অরণ্য হাজার রীতে ফুল কোনো জবাব দেয় না। তার চারপাশে থাকা মানুষগুলো হতভম্ব। কেউ কেউ মোবাইলে ভিডিও করে, কেউ নীরব। কে করেছে আমার ফুলের সাথে এটা? চিৎকার করে জানতে চায়, কিন্তু কেউ জবাব দেয় না ভয়ে। কিছুক্ষণের মাঝে একজন রিকশা চালক সাহস করে বলে, তালুকদার বাড়ির ছেলে মুহিত তালুকদার। এই নাম শুনে অরণ্য রাগে ফেটে পড়ে। বোন থাকতে অনেকবার অভিযোগ করেছে, কয়েকবার মুহিতকে শাসিয়েছে, কিন্তু কিছুদিন ধরে বোন আর কিছুই বলেনি। তাই ভেবেছে হয়তো আর ডিস্টার্ব করে না। মুহূর্তেই পুলিশ আসে, পরিস্থিতি সামাল দেয়। ফুলকে স্ট্রেচারে তুলে গাড়িতে নেওয়া হয়। অরণ্য পুলিশের গাড়িতে ওঠে, চোখে অদম্য প্রতিজ্ঞা আর বুকের ভেতর ছড়িয়ে থাকা প্রতিশোধের আগুন নিয়ে। রাত ৯টায় অরণ্য পরনে সাদা পাঞ্জাবি। কিছুক্ষণ আগে জানালার পারে দাফনও হয়ে গেছে তার পবিত্র নিষ্পাপ ফুলের। অরণ্যর হাতে তালুতে কবরের মাটি লেগে আছে, সে মাটিতে ছুঁয়ে চোখে অশ্রু নিয়ে বলে, আমি এই মুহিত তালুকদারের কখনো ছাড়ব না। অরণ্য তার পুলিশ টিমকে নিয়ে তালুকদার বাড়ির দিকে রওনার প্রতিশোধ প্রতিজ্ঞা নিয়ে। পায়ের উপর পা তুলে সোফায় বসে আছে মুহিত। কোনো অপরাধ বোধ নেই তার মাঝে। এই নিয়ে তার কোনো মাথা ব্যথাও নেই। চিৎকার করে তেজুর উদ্দেশ্য বলে, কি হয়েছে? আর কতক্ষণ লাগবে? কিচেনে তেজু শরবত বানাচ্ছে। মুহিত ভাইয়া এসে অর্ডার দিচ্ছে লেবু দিয়ে শরবত বানিয়ে দিতে। সে নাকি অনেক ক্লান্ত। তেজু তাই শরবত বানাচ্ছে। সে জানে না এই ক্লান্তি তার ফুলবানুকে নষ্ট করার কারণে। যদি জানতো হয়তো শরবত বদলে বিষ দিত। শরবত বানানো শেষ করে তেজু ড্রয়িং রুমে এসে মুহিতের দিকে এগিয়ে দেয়। মুহিত তেজুকে আগাগোড়া পর্যবেক্ষণ করে, যেন সেকেন্ডের মধ্যে তেজুর শরীর মেপে ফেলে। মুহিত হাত বাড়ায়, তেজুর শরবতটা বাড়ায়।
ঠিক তখন কেউ একজন লাথি মেরে শরবতটুকু ফেলে দেয়। You are under arrest Mister Mohit Talukdar. অভিযোগ আপনার নামে কেস ফাইল করা হয়েছে। আপনি মিস্টার মুহিত তালুকদার, অরণ্য চৌধুরীর বোন ফুলকে স্কুল থেকে তুলে নিয়ে ধর্ষণ করেছেন। মুহিত হাসে ঠাট্টার স্বরে। প্রভু! অরণ্য রেগে যায়, মুহিতের কলার চেপে ধরে। প্রভু আছে, তোর বিরুদ্ধে সাক্ষী আছে, অনেকেই দেখেছে, তোকে ছাড়ব না আমি জানোয়ার। মুহিত একটু চমকে প্রভু শুয়ে আছে, বুঝতে পারছে না কে সাক্ষী দেবে। ড্রয়িং রুমে এমন চিৎকার, সবাই জমা হয়। রুহি কিচেন থেকে সব দেখছে। উপরে থেকে মুহিতের মা নিচে নামে, পাশে আছে মুহিতের বাবা অরণ্য তালুকদার, সাথে বীর নামে লোকও আছে। লেখিকার নাম একজন অরণ্য চৌধুরী, অন্যজন অরণ্য তালুকদার, তাই কেউ গলা ফেলবেন না। তেজু মূর্তির মতো দাঁড়িয়ে আছে, বরাবর কান বাজাচ্ছে। অরণ্য চৌধুরীর বোন ফুলকে স্কুল থেকে তুলে নিয়ে ধর্ষণ করেছে। বিশ্বাস করা মুশকিল। চোখ দিয়ে অঝরে পানি ঝরে। বিশ্বাস করতে পারছে না সে। এই জন্য বুঝি মনটা এমন ডাকছিল। আস্তে করে সোফায় ধরে বসে পড়ে। কথা বলার মতো শক্তি নেই। মানতেই পারছে না সে, কিভাবে তার ফুলবানু চলে যেতে পারে। রুহি ভ্রু কুঁচকে তাকিয়ে আছে তার কে কেউ বুঝতে পারছে না তেজু কেন কান্না করছে। মেয়েটা কি তার স্কুলের? মনে মনে প্রশ্ন জাগে, কিন্তু পাত্তা দেয় না। তারা কোনোদিন তেজুর খোঁজ রাখেনি, তাই তেজুর ফুলের ব্যাপারেও জানে না। মুহিত অসহায় চোখে বরাবর দিয়ে তাকায়, বুঝতে পারেনি কেউ কেউ দেখে ফেলবে। অরণ্য তালুকদার চোখ ইশারা করে কিছু হবে না বুঝায়। বীর ঘৃণা ভরা চোখে বরাবর দিকেই তাকায়। আজ তার কারণে ভাইয়া এত এত অবনীত। তেজুর কাছে গিয়ে বাসা থেকে ধরে তোলে। সে জানে এই মেয়েটা তার তেজুরানীর প্রাণ ছিল। কত শত গল্প করত মেয়েটাকে ঘিরে, তার হিসেব নেই। হাত দিয়ে যত্ন সহকারে চোখের পানি মুছে দেয়। মিস্টার মুহিত তালুকদার, আমাদের সাথে ভালোই ভালোই যাবেন নাকি অন্য রাস্তা অবলম্বন করব? ওকে, চলুন। মুহিত বুক ফুটিয়ে হেঁটে যাচ্ছে, যেন সে কোনো গর্বের কাজ করেছে। অরণ্য যাওয়ার আগে তেজুর দিকে তাকায়। মেয়েটার চোখে পানিগুলো যেন তার ফুলের জন্য ঝরছে তা বোঝার দরকার হয় না। পিছন থেকে এসে তেজুর সামনে দাঁড়ায়। পকেট থেকে রুমালটা বের করে তেজুর হাতে দেয়।
অরণ্য কোনো কথা বলে না। রুমালটা তেজুর দিকে ছুঁড়ে মেরে চলে আসে। রক্তমাখা রুমালটা দেখে ডুকরে কেঁদে ওঠে তেজু। বারবার নিজেকে দোষী মনে হচ্ছে। তার সাথে পরিচয় না হলে বোধহয় ভালো হতো, তাহলে মুহিত ভাইয়ের চোখে পড়তো না ফুল। জন্মদিনের দিনও স্কুলে আসতে হতো না। তাহলে তার ফুলবানু আজ বেঁচে থাকতো। ভাবতে বুকটা ফেটে যাচ্ছে। কেউ তাকে আর হানি বলে ডাকবে না। 18 দিন পর অরণ্য বসে আছে ফুলের কবরের পাশে। চারপাশে হালকা বাতাস, গাছের পাতা খসখস করছে। আকাশে মেঘলা নীরবতার মাঝে কাদার সুর ছড়িয়ে আছে। অরণ্যর চোখে অঝরে জল। সঠিক বিচার পেলেও সে যেন হেরে গেছে। মুহিত আজকে ভোরে ছাড়া পেয়েছে। অরণ্য বুঝতে পারে টাকার শক্তি কত বড়। পুতুল, আমি পারিনি তাকে শাস্তি দিতে। আমি একজন ব্যর্থ ভাই, বিশ্বাস কর পুতুল। আমি নিঃশ্বাস চলেছে, কিন্তু আমি বেঁচে নেই। জীবন যেন শেষ, জিন্দালাশ হয়ে বেঁচে আছি। তোর ভাই এলোমেলো হয়ে গেছে, আর সে বাসায় যায় না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সেখানে যে সব স্মৃতি তোর, তো কী করে থাকবো আমি? এখন কেউ আমাকে মিষ্টি করে শাসন করে না। তোর ভাই একদম বরাবর হয়ে গেছে। তুই খুব স্বার্থপর ফুল, মা বাবার মতোই ঠিক আমাকে একা করে চলে গেলি। হাওয়ার মাঝে ছড়িয়ে পড়ে অরণ্যর হাহাকার। গলা কাঁপছে, বুক ধড়ফড় ধড়ফড় করে চলে লালটা। বর্তমান ওই দিনের আহাজারি এখনও অরণ্যর মাঝে রয়ে গেছে। সে ফিসফিস করে বলে, সেই দিন আমার কষ্ট কেউ বোঝেনি। আমার পবিত্র ফুলকে নষ্ট করে তুই বুক ফুটিয়ে ঘুরে বেরিয়েছিল। আমার নিষ্পাপ নিষ্পাপ ফুল অকালে ঝরে পড়েছে একমাত্র তোর কারণে। এই কথা বলে পাশ থেকে একটা বালিশ তুলে মুহিদের মুখে চেপে ধরে। মুহিত ছটফট করে শ্বাসকষ্ট হচ্ছে, হাত পা ছুড়ে বাঁচার চেষ্টা করে, কিন্তু অরণ্য তার সর্বশক্তি দিয়ে বালিশ চাপিয়ে রাখে। মুহিদের কণ্ঠস্বর রুদ্ধ হয়। কিছুক্ষণের ভেতর সে নীরবতা হয়ে পড়ে। দেহের প্রতিটি নাড়াচাড়া থমকে যায়। অরণ্য ধীরে ধীরে বালিশটা সিটের নিচে লুকিয়ে রাখে। মুহিদের পা সোজা করে ফেলে। জীবনে প্রথমবার কারো প্রাণ কেড়ে নিল সে, কিন্তু চোখে অনুতাপ নেই, শুধু আছে গভীর শান্তি। সব ঠিক করে কেবিন থেকে বাইরে দাঁড়ায়, অপেক্ষা করছে কখন টিমের লোকজন আসবে। রিহান ক্যামেরায় সব দেখছে আর হাসছে। সে ইচ্ছাকৃতভাবে আগে থেকেই অরণ্যর কবর দিয়েছিল।
জানত এমন কিছু ঘটবেই। শামীমকে দিয়ে কেবিনের মিনি ক্যামেরা লাগানো হয়েছিল। এই দৃশ্য তার প্রয়োজন ছিল। সে ভিডিও ভবিষ্যতে বড় হাতিয়ার হবে তার। চলবে।